ভিডিও একটু দেরি করেই শুরু করলাম, হ্যাঁ একটু দেরি করেই শুরু করলাম, কারণ সত্যি কথা বলতে কন্টেন্ট নেই না, আর এত রোগ টোক মানে সিঙ্গারা বুলবুলি মস্তক এত কিছু হয়ে যাচ্ছে। সরি, আমি একটা মানে কাগজ খুঁজছিলাম, মানে আমার স্ট্যান্ডের গলাটা না ডাগা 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 ডাগা, মানে সবার নিয়াজ যেমন ডাগা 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 ডাগ ডাগা হয়ে যাচ্ছে, সেরকম আমার এই স্ট্যান্ডের গলাটাও ডাগ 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 হয়ে যাচ্ছে। তাই ভাবলাম একটুখানি এই একটু সাপোর্ট দিয়ে গুজে যদি ওটাকে ঠিক করা যায়। যাই হোক, করে নি, দাঁড়াও। হয়েছে, এই দেখো টেম্পোরারি ট্রিটমেন্ট, বুঝতে পেরেছো? এইরকম ওয়াইটিতে টেম্পোরারি ট্রিটমেন্ট প্রচুর হচ্ছে, পার্মানেন্ট সলিউশন মরণ দশা কিচ্ছু আসছে না। পার্মানেন্টলি যে একটা সলিউশন, দেখো অন্যায় ন্যায় বোধ বুদ্ধি কম বেশি আমাদের সবারই আছে, কারণ এখানে প্রত্যেকে আমরা অ্যাডাল্ট মানুষ, ম্যাচিওর সবাই, সবার বিবাহিত, সবার সন্তান আছে, মানে ম্যাচিওর সবাই, বড় আমরা, তো আমাদেরকে আলাদা করে বোঝানোর মতন কিছু নেই। আমরা যারা যেটা করছি অবশ্যই করে বুঝে করছি। দেখো তবু একটা ডায়রা মেনটেন করি। আগে একরকম উগ্রতা ছিল যে হ্যাঁ কীভাবে লাউডলি সেখানে একটা ইয়ে, সেখানে আমি মনে করি মানে স্বচ্ছ পরিষ্কারভাবে বললেও মানুষের কানে সেই কথাটা যায়, এটা আমি মনে করি। তো যাই হোক, এখন কেউ যদি সেটাকে এখন ভালোভাবে না নেয়, সেইখানে তো আর কিছু বলার নেই, বলো না। আমি তো চেষ্টা করছি ভালোটা, কিন্তু হ্যাঁ আমি এটা মনে করি যে জোর জুলুম ব্ল্যাকমেলিং এগুলো করে কখনো ইয়ে করা যায় না। কালকেও পুনরায় একটা লাইভ হয়েছে, সেই বিষয়ে কোনো বক্তব্য নেই আমার। যার যেটা ভালো মনে হচ্ছে মানুষ করছে, কাউকে ছোট করাও যেমন ইন্টেনশন না, কাউকে হার্ম করাও কোনো ইন্টেনশন না, যার যেটা মনে হচ্ছে সে সেটা করছে। যাই হোক, এখন ওই জন্য এই কন্টেন্টগুলো তো সমস্তই মানে নায়ের খাতায় সবারই একটা জোন আছে, সেই জোনে দাঁড়িয়ে মানুষ বলতে পারে। সেখানেই এখন শিলমোহর প্রত্যেকটা জায়গায় যদি বসিয়ে দেয় এটাতে না not allow, এটাতে not allow, এটাতে not allow, তো খুব মুশকিল। অনেকেই বলছে রিম্পা তুমি অন্য কন্টেন্টে কাজ করো, অবশ্যই আমরা দেখব, জানি তোমরা দেখবে, ভালোবাসা দেবে জানি, কিন্তু একটা নতুন কন্টেন্টে ঢুকতে গেলে আগে একটু দেখে নিতে হবে, একটু রিসার্চ করতে হবে। একটা না একটা ধরো মানুষ একটা প্রজেক্ট নিয়ে কাজ করছে, হঠাৎ করে ধরো তোমাকে ওই প্রজেক্টটা থেকে বার করে নিয়ে আরেকটা প্রজেক্টের মধ্যে তোমাকে ইনভলভ করে দিল, এবার ওই প্রজেক্টের আগামাসতলা তোমাকে তো বুঝতে হবে, তারপরে গিয়ে তো তুমি এখানে এলাবোরেট করবে। ভুল ভ্রান্তি বললে তো চলবে না, যেটা না সেটা যদি বলে দিই, তাই তো। তো যাই হোক, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসলাম অনেকটা দেরি করে, ওই যে বললাম কন্টেন্ট কি বলবো কি বিষয়, কিন্তু হ্যাঁ একটা মাথায় আমার চলছে, সেটা নিয়ে আমার মনে হলো যে হ্যাঁ একটু শেয়ার করি, কারণ এখন ভিডিও বলতে তোমাদের সাথে কথা বলার মাধ্যমই হচ্ছে এই ভিডিওটা। তো যা ভালো মন্দ যতটুকু বলা তোমাদের এর মাধ্যমেই বলবো বলে মনে করি। প্রথমে আমি বলবো যে আমি সত্যি প্রাউড ফিল করছি। কেন বলো তো? কারণ এই যে তোমাদের প্রতি আমি যে বিশ্বাসটা, ভরসাটা উঁচু গলায় জোর গলায় বলেছি, সেটা যখন তোমরা সেই মর্যাদাটা রাখো না, আমার সত্যিই খুব ভালো লাগে। আর যেটা তোমরা রেখেছো, কোন মর্যাদা কোনটা মনে আছে? গতকালকের একটা ভিডিওতে আমি বলেছি যে আমি কোনো জিনিস যদি ভালোর জন্য শুধরান, মানে ভালোর জন্য সমঝোতায় আসে, সেটা ভালো, হ্যাঁ, আর সেটা আমার ভালোবাসার মানুষগুলো বোঝে, আর সেখানে কিন্তু তারা কখনো রিম্পার ওপর কোশ্চেন প্রশ্নবোধক চিহ্নটা লাগায় না। আর সেখানে আমি একদম তোমাদের কাছ থেকে সেই ফলস্বরূপ পেয়েছি, যেটা উল্টো দিকে পাইনি। এইবার আসি মেন মানে মোদ্দা কথায় যেটা বলতে এসেছি, সেটা হচ্ছে তোমরা সবাই জানো কালকে সু একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল। তো প্রথমে আমি সুকে একটা কথা বলি, শোন, ওয়াইটি না অতীত কোনোদিনও ভুলতে দেবে না, ঠিক আছে? তুমি অতীতটা নিয়েই বাঁচো, তুমি খারাপটাকেই মনে করো। এইটা মানে ওই যে যেমন তুই বলছিস না যে আমি শুধরানোর চেষ্টা করছি, কেউ সেটা দেখতে পাচ্ছে না, ঠিক সেই রকমই ধরে নে। হুম, এগুলো কারা করে বলতো? নিজের মানুষেরাই করে। আমি আসবো পয়েন্টে। এবার সবাই যেন কমিউনিটিতে দিয়েছে, কেন দিয়েছে? কারণ ওর ভালো লেগেছে, আমি যে বিষয়ে কথা বলেছি সেটা ভালো লেগেছে, ঠিক আছে। আবার রাত্রিবেলা আমার কাছে একজন কমেন্ট করলো, কারণ আমি তো আর গিয়ে গিয়ে কারোর কমিউনিটি চেক করতে পারি না, এটাতে আমার আনন্দ মধুর হওয়ার মতনও কিছু ছিল না যে সে কমিউনিটিতে দিয়েছে, আমি বরঞ্চ অবাক হয়েছিলাম। আবার একজন এসে বললো, দিদিভাই তুমি কিন্তু এইসবের বেকার ফ্যাসাদে পড়ো না, ও কিন্তু আবার কমিউনিটি থেকে নামিয়ে নিয়েছে। এবার সেটাতেও আমার কোনো রকম কোনো মাথা ব্যথা নেই, কারণ দেওয়াটাও ওর ইচ্ছা, কিন্তু নামানোটা ওর ইচ্ছা না। কেন বলছি? এইখানেই হচ্ছে তফাৎ। তফাৎ এরকম, তোকে একটা কথা বলি সু, সেটা হচ্ছে যখনই ধর এরকম সিচুয়েশান হলো, দেখ কারুর ভিডিও দেখা না দেখানোতে কন্টেন্ট আমরা করি না করি, ইচ্ছা হলে আমরা কারুর ভিডিও দেখতেই পারি। ধর তুই দেখলি, আমি বলছি কথার কথা, ধর দেখলি তোর টপিকটা ভালো লাগলো যে হ্যাঁ ও আজকে যেটা বলেছে স্ট্রেট ফরওয়ার্ড বলেছে, ভালো লেগেছে। যদি এরকম হয় নেক্সট টাইম তুই সেটাকে যদি মনে হয় অ্যাপ্রিসিয়েট করারও, তুই করবি না, আমি তোকে বলছি করবি না। প্লাস কমিউনিটি তো প্রচুর দূর দূর কি বাত, ছেড়ে দে, অ্যাপ্রিসিয়েটও করবি না, ছেড়েই দিবি, দেখে নিবি, নিজের মধ্যেই রাখবি যে হ্যাঁ তোর ঠিক লাগলে ঠিক, ভুল লাগলে ভুল। হ্যাঁ যেখানে তোর মনে হবে কটাক্ষ করার, আমি তোকে যদি অ্যাটাক ফ্যাটাক করি তখন তুই কটাক্ষ করলি, সেটা সেটা আলাদা বিষয়। বাট যদি ভালো লাগার বিষয় আসে কোনো জায়গায়, যে হতেই পারে আজকে আমার তোমাকে পছন্দ না বলে তোমার কোনো কথায় যে যুক্তি যদি থাকে, তারপরেও আমি বলবো এ বাবা এ বেফালতু কথা বলছে না, সেটা করলে হয় না। যদি আমার মনে হয় সেটা তুই মনের মধ্যেই রেখে দিবি, এরকম ঢোক গিলে খেয়ে নিবি। কেন এবার বলি, আমি কালকে সারাদিনে প্রচুর ভিডিও দেখেছি, অনেক মানুষের, সব ওই দিকের সব ওই দিকের মানুষের ভিডিও দেখেছি। প্রত্যেকের মানুষের একটা মেন বক্তব্য যেটা হওয়াটা স্বাভাবিক, হুম, সেটা হচ্ছে আমার ওই ভিডিওটাকে তুলে নিয়ে এসে ও কমিউনিটিতে দিয়েছে, ঠিক আছে।
এটা ওর ব্যক্তিগত, আমি আবারও বলছি ওটা ওর ব্যক্তিগত ব্যাপার, ওকে কেউ ফোর্স করেনি। কিন্তু সেই সময় ওকে প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরিবডি, প্রত্যেকে হ্যাঁ মনে করিয়েছে যে তোমাকে এ কি বলেছে। একজন তো ভিডিও ক্লিপস, সে ভীষণ প্রমাণ প্রুফে কথা বলে, ভীষণ জেনুইন পার্সন, সে ভীষণ প্রুফে বিশ্বাসী, সে প্রুফ দিয়ে মানুষের জিনা হারাম করতে পারে, সে প্রুফ দিয়ে মানুষকে ব্ল্যাকমেল করতে পারে, ভীষণ প্রুফ রাখে। অঢাল সময় হলে মানুষের যা হয়, যতই সে কর্মরত একটা জায়গায় হলে কি হবে, সেইখানে তো সারাদিন তো আর লোক আসছে না, বেশিরভাগ সময়টাই ফাঁকা থাকে। তো সে এগুলো প্রুফগুলো কালেক্ট করতে সে সারাদিন এইসবে ব্যস্ত থাকে। আমাদের ভাই অত সময় নেই, যাই হোক সেটা কথা না। তো কেউ প্রুফ দিয়ে, হুম কেউ ভিডিওর মাধ্যমে, কেউ চোখের জল ফেলে এটা ওকে বুঝিয়েছে, এটা সুকে বুঝিয়েছে যে তুমি এই যে ভিডিওটা কি দেখলে তুমি, যে তুমি সেখানে কমিউনিটিতে দিলে, ঠিক আছে। আরে আমরা তো চিরশত্রু, আমি সেই সব মানুষদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা চিরশত্রু মানে অপছন্দের খাতায় অপোনেন্টের, কোনোদিনও এক সারিতে আমাদের দাঁড় করাতে পারবে না, তাই তো, কোনো দিনও পারবে না। কিন্তু যদি কোনো মানুষ মনে করে যে হ্যাঁ আমার ওই সময় ওইটা করাটা ঠিক হয়নি, সেইটাকেও যদি লোকে নেগেটিভ ওয়েতে নিয়ে যায়, সেটা তাদের মাথা ব্যথা, not mine, তাই তো। যেরকম সু বলে যে গোপন সূত্রের মারফত সেই সময় আমার এইসব কথাবার্তাগুলো বলাটা সেই সময় ঠিক হয়নি, ঠিক সেই রকমই, ঠিক আছে। কারোর লেটে মনে হয়, কারোর লেট হিসাবে চলে। এবার এরা প্রতিনিয়ত এটা বোঝাতে চেয়েছে তোমাকে কিভাবে কটাক্ষ করেছে। আরে আরে এটা বোঝানোর কি আছে, ও জানে ওকেই করা হয়েছে কটাক্ষ, ও জানে যে ওকে মেন করে কথাগুলো বলা হয়েছে, ওকে উদ্দেশ্য করে ওর এগেনস্টে ভিডিও নামানো হয়েছে। এটা আলাদা করে জাস্ট রিমাইন্ডার দেওয়া হচ্ছে, কারণ যেহেতু ভিডিওটা কমিউনিটিতে গেছে। আর এটা আমি বলবো সুয়ের ভুল হয়েছে, ওই ভিডিওটা কমিউনিটিতে দেওয়া ওর ঠিক হয়নি। যদি ভালো লেগেও থাকতো ও ভিডিওর মাধ্যমে অ্যাপ্রিসিয়েট করে ছেড়ে দিতে পারতো, কমিউনিটিতে দেওয়াটা ঠিক হয়নি। শোন, বললাম না বাঘে গরুতে এক ঘাটে কোনোদিনও জল খেতে পারে না। এবার যেটাকে তুই মনে করবি গরু নিজেকে ভাবলে মানে তুই ইনোসেন্ট টাইপস হয়ে যাচ্ছিস, তো সেই জন্য। তো আমি যেটা বলতে চাইছি, আমি তো শত্রু, আমি শত্রু, আমি শত্রুতাই করেছি, কিন্তু এই যে প্রতিবাদ, এই প্রতিবাদটা সেদিন কোথায় ছিল যেদিনকে প্রিয় মিত্র মানুষেরা ওর ইজ্জতের ওপর হাত দিয়েছিল, ওর মাতৃহীনতার জায়গায় হাত দিয়েছিল, ওর হাজব্যান্ডের ধ্বজ ভাঙার ওপর হাত দিয়েছিল, ওকে ভাগ মামি মোয়ে মোয়ে করে ভাগনা নাঙ্গি বলে তাকে উদ্দেশ্য করেছিল, দুপুর ভাগনার ট্যাগ লাগিয়েছিল, তারা তো মিত্রদের খাতায় ছিল, আমরা তো শত্রুপক্ষ। তো শত্রুপক্ষ অ্যাটাকই করে, ব্যাড ওয়েতে গিয়ে অ্যাটাক করে। আমরাও খেয়েছি, বাজে কথা বললে তো হবে না। কিন্তু যারা মিত্র ছিল, আজকে যেসব মানুষেরা তাকে চোখের জলে নাকের জলে যুক্তির ছলে এটা বোঝাচ্ছে যে রিম্পা তো তোমাকে সব সময় কটাক্ষ করেছে, তুমি কি করে পারো এইসব জিনিস করতে যে তার ভিডিওটাকে তুমি কমিউনিটিতে দিয়েছো। আমি সেই সব মানুষদের বলবো, ভালোবাসাটা সেই সময় কি শীত ঘুমে ঘুমে সুপ্ত মতন ছিল? এই যে সুয়ের প্রতি ভালোবাসা, এই যে সু যেমন এই ওই লাউড স্পিকারের ভিডিওটাকে কমিউনিটিতে দিয়ে এটা লিখেছে যে তোমাদের মতন মানুষ পাশে আছে, এক্স্যাক্টলি এই মানুষগুলো সেই সময় প্রতিবাদ করেনি কেন? কেন প্রতিবাদ করেনি? যখন সু বলল যে আমি ওয়াইটি দাদাভাইয়ের সাথে একটা সমঝোতায় এসে গেছি, তাই তো একটা সমঝোতায় এসে গেছি। যেমন ম্যামের ক্ষেত্রে একটু পোলাইটলি ভাবে যদি আমরা বলি, তখন সবাই এটা বলতে চাইছে যে ও আচ্ছা ম্যাম অনেক কিছু ভান্ডা ফাঁস করে দেবে, এই কারণের জন্য তোরা কিন্তু পোলাইটলি চলছিস। এটা আমি বলছি যে এরকম অনেককে আমি ওই পারে বলতে শুনলাম। ঠিক সেরকমই আজকে সমঝোতা ওই ওয়াইটির দাদাভাইয়ের সাথেও ক্রিয়েট করে নিয়েছে কি এটার জন্য যে ও আরও কিছু জানতো বলে দিত, কিন্তু সেটাকে পজিটিভ ওয়েতে রেখেছে তারই সাগরেদরা, মানে তার সাপোর্টার্সরা, আমি সুয়ের কথা বলছি, ওর সাপোর্টার্সরা এটাকে পজিটিভ ওয়েতে নিয়েছে যে না না চলো চলো মিউচুয়াল হয়ে গেছে, মিটে গেছে, হ্যাঁ যা বলেছে বলেছে, ওর সেশনের বাইরে লাইন লাগিয়ে দিয়েছে, হুম ওর মামি ময়ে ময়ে করে দিয়েছে, ওর স্বামীর সাথে সে ওর ওর প্রতি মানে একটা ফিলিংস সেটা ছিল সেটা বোঝাতে চেয়েছে, ভাগনার প্রতি ফিলিংস ছিল সেটা বোঝাতে চেয়েছে, হুম ওকে একা বাড়িতে ডাকতে চেয়েছিল ওর বউ বাচ্চাকে ছাড়া, সেটা বোঝাতে চেয়েছে। এগুলো আমরা বলিনি। তারপরে উজ্জ্বলের মানে জায়গায় বসে সেটা দাঁড়ায় কিনা সেটা টেস্ট করতে, এগুলো সমস্ত মিত্রপক্ষ করেছে। তাহলে সেই সময় এই সাপোর্টার্সরা গলাবাজি করে সেই মিত্রকে কেন বলেনি যে তুমি তো মিত্র, তুমি কেন ওর সাথে শত্রুতা করছো, ও কি করেছে তোমার সাথে, ওর মিট আপটাকে ভণ্ডুল করার জন্য কেন গেছিলে? আমরা শত্রুপক্ষ, আমি কিন্তু আমাদেরকে এখানে ইনক্লুড করছি না, আমি মিত্রপক্ষের কথা বলছি। এই সাপোর্টগুলো, এই প্রতিবাদগুলো সেদিন কোথায় ছিল? আমি কোনোদিনও অস্বীকার করি না, কিন্তু এই মিত্রপক্ষ কিন্তু ভুলেই গেছে। সে বলছে, কালকে তার ভিডিওর একটু অংশ আমি শুনলাম, সে বলছে যে বেশ হয়েছে ওকে মাতৃহীনতা নিয়ে বলেছে, মানে ওই মামনদিকে বেশ হয়েছে, এটা হওয়া উচিত ভগবানের মার, কারণ একটা কোল ভরা সন্তান, হুম তাকে মা ছাড়া করেছে এরা, বোঝাতে পারছি, মানে গামলাকে তার সন্তানের থেকে মা ছাড়া করিয়েছি আমরা, মামন্দির মতন মানুষেরা, তাই জন্য ওকে যে আজকে মাতৃহীনতা নিয়ে কটাক্ষ করছে এটা ফেয়ার এনাফ, এটা ওই পুরুষ ক্রিয়েটার বলছেন। এবার কথা হচ্ছে সেই পুরুষ ক্রিয়েটারকে আমি একটাই প্রশ্ন করব, একটাই, খালি এই একটাই প্রশ্ন তাকে করব, আর ভিউয়ার্সদের সামনেও কথাটা রাখবো। সে এই কথাটা বলছে, তার মুখে মানাচ্ছে কথাটা, কারণ যখন সুয়ের সাথে আমার কন্ট্রাডিকশান চলছিল, আমি সুকে অ্যাটাক করছি, সু আমাকে দুটো কথা বলছে, এটা আমাদের মধ্যে চলছে। কিন্তু সুয়ের বলা একদিনের একটা কথাকে হাইলাইট করে এই মেল ক্রিয়েটার সকালবেলা ঘুম থেকে উঠেই একটা ভিডিও নামিয়েছিল। সেখানে সে কিন্তু একটা সন্তানের বাবা। আমি সেদিন চোখের জল ফেলে তাকে সেই দিনও এই সেম কথাই বলেছিলাম যে তুমি তো একটা সন্তানের বাবা, তোমার ছেলের বয়সে আমার ছেলে, আজকে তুমি একটা বাবা হয়ে, ক্রিয়েটার বলছি না, একটা বাবা হিসাবে তুমি কি করে আরেকটা মাকে এই কথা বলতে পারো যে সে খালি বিছানায় হাত বোলাবে? তাহলে তুমিও তো একটা মায়ের ভরা কোলকে খালি করে দেওয়ার মতন মন মানসিকতায় রেখেছ। কিন্তু তারপরেও কিন্তু আমি এটা কোনোদিনও বলতে পারিনি যে না না তোমারও ঘরে একটা ছেলে আছে, না, আমি শুধু বলেছি তুমিও তো বাচ্চার বাবা, একটা বাবা হয়ে কি করে তুমি আরেকটা মাকে এরকম অভিশাপ দিতে পারো? এটা আমি ওই পুরুষ ক্রিয়েটারের উদ্দেশ্যে কথাটা বললাম। তার সাথে কোনো রকম কন্ট্রাডিকশানে যেতে চাই না, কারণ আমার রুচিতে বাধে, আমার দরকার নেই। সে তার মতন চলছে চলুক, আমি আমার মতন। কিন্তু কাল যখন সে এই কথাটা বললো, আমার মাথায় এটাই এলো। আজকে যখন কেউ বলে যে সুকে প্রতিনিয়ত মনে করাচ্ছে তোমাকে এগুলো বলেছে মাতৃহীনতা নিয়ে, তাহলে অতীত যখন ভুলতে নেই, তাহলে আমার সন্তানদের যে কথা বলেছে সেটা যদি অন্য ক্রিয়েটাররা আঙ্গুল তুলে বলে আর ওকে মনে করায় যে তুমিও বলেছো, তাহলে দোষটা কোথায় হচ্ছে? এখানে ওই প্যাশন উইথ মুনের মুন্দি, ঠিক আছে, তোমার শিক্ষা জীবনেও হবে না, তুমি আমাকে ডাকতে পারবে না, আমি তোমাকে নাম ধরে ডাকছি, ঠিক আছে? এটা আমার বাবা মার শিক্ষা, যেটা তোমার বাবা মা হয়তো দিতে পারেনি, তাই তুমি খেকি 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 খ্যাক খ্যাক করতে থাকো সবসময়। যাই হোক, ঠিক আছে, তোমার শিক্ষা তোমাকে মুবারক। কিন্তু তুমি বলছো যে কীরকম মা তুই, মানে ভালোবাসা থাকলে সেটা আর বলতে পারছো না। তোমার ভালোবাসা সঠিক আছে? ছেলেটা তোমার পেছনে ঘুরঘুর করছে আর তুমি এইসব বিষয়ে আলোচনা করছো, মানে সন্তানের সামনে এই ধরনের কন্ট্রোভার্সি করে যাচ্ছ, অন্যের মাকে তুমি অঙ্গুলি হরণ করছো, মানায় না তোমাদের মুখে, অ্যাটলিস্ট মানায় না। এদিকে আমার সাপোর্টার্স মানুষগুলো তারা কিন্তু পজিটিভ বিষয় বলেছে যে ভালো, একটা জায়গায় এসে নিজেদের বোধ বুদ্ধিটাকে গ্রো করছে, এটা ভালো পজিটিভভাবে, এটাতে আমি প্রাউড ফিল করি। এটাই তফাৎ জানিস তো সু, তোর মানুষগুলো আর আমার মানুষগুলোতে। চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, নেক্সট ভিডিওতে বাকিগুলো সমস্ত বলবো। টাটা।